ঈদ করতে শ্বশুরবাড়ি কুমিল্লা যাচ্ছি। অনেক বছর পর ঈদ করতে বাড়ি যাচ্ছি। আব্বা মা মারা যাওয়ার পর আসলে ওই অর্থে যাওয়া হয়নি, কিন্তু এই বছর আমরা ঠিক করেছি যে সবাই আমরা একসাথে ঈদ করব। অনেক বছর পর তিন ভাই একসাথে ঈদ করবে, কারণ আমার মেজো ভাসুর অনেক বছর পর দেশের বাইরে থেকে এসেছেন। তো আমরা এখন সবাই মিলে চলে যাচ্ছি কুমিল্লার উদ্দেশ্যে। সকাল ভেবেছিলাম একদম ভোরে বের হয়ে যাব, কিন্তু আমাদের বের হতে হতে 10:30 বেজে গেল। তবে রাস্তা একদমই ফাঁকা। 30 রোজা হওয়াতে এবার এই সুবিধাটা পাওয়া গেল। নর্মালি 29 রোজা হলে রাস্তায় অনেক জ্যাম থাকে। তো যারা যাওয়ার তারা তো অলরেডি 29 রোজার আগেই চলে গিয়েছে। তো আমরা হচ্ছে আজকে একদম ফাঁকা রোডে মাত্র 3 ঘন্টায় উত্তরা থেকে কুমিল্লা পৌঁছে গিয়েছি, যেখানে মানে উত্তরা থেকে শনির আখড়া পর্যন্ত আসতেই মাঝে মাঝে 3 ঘন্টা লেগে যায়। আর অন্যান্য সময় দেখা যায় ঢাকা থেকে কুমিল্লা যাওয়ার পথে আমরা অনেকবার থামি, খাওয়া দাওয়া করি। এবার তো আর এই অপশন নাই, যেহেতু রোজা। মাঝখানে একটু নেমে আমরা জাস্ট ফ্রেশ হয়েছি। আর সারা রাস্তায় কোনো জ্যাম ছিল না, কিন্তু কুমিল্লার বুড়িচংয়ে জ্যাম থাকবে না এটা কোনো কথাই হতে পারে না। প্রায় আধা ঘন্টা আমরা বুড়িচংয়ের জ্যামে ছিলাম। বুড়িচং পার হয়ে তারপরে হচ্ছে আমার শ্বশুরবাড়ি। ঢাকা থেকে এত কম সময় এই প্রথম বাড়িতে এসে পৌঁছালাম। অনেক বছর পর বাড়িতে ঈদ করব, অনেক ভালো লাগছে, কিন্তু কষ্টও লাগছে। আগে তো দেখা যেত আব্বা মা থাকতে আব্বা বাজারে গিয়ে দাঁড়িয়ে থাকতো আমাদের জন্য, বাড়িতে ঢুকেই ওনাদেরকে দেখতাম। আসলে এই জিনিসগুলো মনে পড়লেই খারাপ লাগে। বাড়িতে ঢুকলেই হচ্ছে আমি এই বিলম্ব গাছটার দিকে তাকিয়ে থাকি। গাছের একদম গোড়া থেকে একদম ডাল পর্যন্ত কোনো জায়গা বাকি নাই যে বিলম্ব ধরে না। আর এইগুলা হচ্ছে এক ধরনের ধনিয়া পাতা, কেউ কেউ এটাকে বিলাতি ধনিয়া পাতা বলে, কেউ কেউ আবার বড় হজের পাতা বলে। পুরা বাড়ির উঠান ভর্তি হচ্ছে এই বিলাতি ধনিয়া পাতা দিয়ে। আমরা ভেবেছিলাম যে ইফতার করতে পারবো কিনা বাড়িতে গিয়ে, অথচ আমরা 2টার মধ্যেই বাড়িতে পৌঁছে গিয়েছি। আর এদিকে ভাবি ইফতার বানানোর জন্য সবকিছু নামিয়ে রেডি করে রেখেছে। ভাবি আমাকে নিয়ে ভাবির এই আনারস গাছ দেখালো। প্রায় 4 বছর ধরে নাকি এই আনারস গাছটা লাগানো হয়েছে। ফাইনালি এবার ফলন ধরলো। আনারসটা দেখে এত ভালো লাগছিল। বাড়িতে আসলে প্রচুর গাছ ছিল আগে, এখন তো তেমন কোনো গাছ নাই। আগে একটা সময় ছিল অনেক ধরনের ফলের গাছ ছিল। আর এটা হচ্ছে লেবুর গাছ, আব্বার লাগানো লেবু গাছ। এটা দূর থেকে লেবুগুলো দেখা যায় না, কিন্তু কাছে গেলে দেখা যায় গাছে অনেক লেবু। উঠানের গাছপালা সব দেখা শেষ, এখন ভাবলাম ছাদের গাছগুলো একটু দেখে আসি। ছাদে হচ্ছে একটা কুমড়া গাছ, বিশালভাবে লতা মেলেছে, পুরা অর্ধেক ছাদ জুড়েই হচ্ছে এই কুমড়া গাছ। ছোট ছোট অনেক কুমড়া দেখলাম গাছের মধ্যে। আর প্রিয় এদিকে দাদাবাড়ি এসে ওর তো লাফালাফি ঝাপাঝাপি বন্ধই হচ্ছে না, কখনো উঠানে কখনো ছাদে দৌড়ানোর মধ্যেই আছে। ছাদের একপাশে হচ্ছে কদম ফুল গাছ। আমি কখনো খেয়ালই করিনি এটা যে বিশাল বড় একটা কদম ফুল গাছ। এবার গিয়ে দেখলাম এটা নাকি কদম ফুল গাছ, হয়তো বা কদমের সিজনে কখনো যায়নি বলে খেয়ালই করা হয়নি। আর এক সাইডে হচ্ছে বাঁশঝাড়। বাঁশঝাড় দেখলেই ভয় লাগে। আসলে ছোটোবেলায় বেশি ভয় লাগতো, এখন আর অত ভয় লাগে না। আর এই গাছের এই ঘাসগুলো দেখতে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল এক্সেপশনাল কোনো ঘাস মনে হয়। তো ছাদ থেকে নেমে আমরা একটু বাইরেও গিয়েছিলাম আব্বা মার কবর জিয়ারত করার জন্য। এদিক দিয়ে হচ্ছে ইফতারও রেডি হয়ে গিয়েছে। আমি ভাবিকে বলেছিলাম ভাবি ভাজাভাজিগুলো আমি করে ফেলি, তো ভাবি বললো না, বাড়ির এক চাচি আছে, আমরা গেলে আবার চাচি সবসময় চলে আসে, তো ভাজাভাজি সেই চাচিই করেছিলেন। আলহামদুলিল্লাহ বছরের শেষ ইফতারটাও পরিবারের সাথে সবাই একসাথে বসে ইফতার করেছি। ভাবি তেঁতুলের একটা শরবত বানিয়েছিলেন, অসম্ভব রকমের মজা হয়েছিল। এটা রেসিপিটা নিতে হবে।